আজকে তৈরি করে নিচ্ছি নোয়াখালীর সে বিখ্যাত খোলা জালি পিঠা। আর এই খোলা জালি পিঠাটা কেউ আটা, কেউ ময়দা, কেউ বানাচ্ছে পাইপেনে, কেউ বানাচ্ছে তাওয়াতে। আর এই রেসিপিটা যদি ফলো করে একবার খোলা জালি পিঠা বানাতে চান, তাহলে পারফেক্ট একটা খোলা জালি পিঠা বানিয়ে নিতে পারবেন। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো চালের গুঁড়ি। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি। আর এখন লবণ দিয়ে আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এটা যতটা আপনি হাত দিয়ে ভালো করে মথে নেবেন, একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে পারবেন। এখন একটা ডিম দিয়ে আমি আবারও ভালো করে হাতের সাহায্যে ভালো করে এটাকে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন এখানে আবারও নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আবারও একটা হাঁসের ডিম আমি এখানে দিয়ে দিলাম। এই পিঠাটাতে যত হাঁসের ডিম দেওয়া যাবে ততই এই পিঠাটা ভালো হবে এবং সুন্দর হবে, পারফেক্ট একটা পিঠা তৈরি হবে। এতে দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে, একদম অটোমেটিকলি খোলা থেকে উঠে আসতেছে। এভাবে যদি বানাতে চান তাহলে কিন্তু রেসিপিটা একবার ফলো করতে হবে, তাহলে একটা পারফেক্ট খোলা জালি পিঠা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে।